তো গাইস, জীবনে কিছু করতে গেলে এই নেটওয়ার্ক বিজনেসে তোমাদেরকে আসতে হবে, আর তোমরা সঠিক জায়গায় চলে আসছো। আর তোমাদেরকে এই এক বছরের মধ্যে আমার এই জায়গায় আসতে হবে।
তো কি পারবো তো আমরা? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো আর টার্গেটটা আমাদের এখনই থাকবে। এই সময়টাতে আমাদের পরিশ্রম করতে হবে। তো প্রথমত সপ্তাহে দুই থেকে তিনজনকে জয়েনিং করতে হবে, তারপরে মাসে কয়টা হচ্ছে আর বছরে কয়টা হচ্ছে তোমরা কি ভাবতে পেরেছো? আর এক বছর তোমাদের লেভেলটা কত দূর, তোমাদের কাছে বাড়ি গাড়ি নারী সবকিছু থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, তোমাদের কোনো চিন্তা থাকবে না। কি পারবো তো? পারবো তো? পারবো। টার্গেটটাকে পূরণ করতে হবে, শুধু একটু কষ্ট করতে হবে। তো বেস্ট অফ লাক, সবাই যাও আর নিজের নিজের কাজে এগিয়ে যাও। পারবো। জোশ দেখা, জোশ।
পারবো, পারবো,
ইয়েস ইয়েস। কই দেখি জোশ কই, জোশ কোথায়, জোশ কোথায়? দেখি মার দেখি। হয়নি, আবার জোশ। গুড। নেটওয়ার্ক জিনিসটা দাঁড় করাতেই হবে। জোশ।
তো বন্ধুরা, কাকা, আরে মাস্টার তো
নমস্কার, ভালো আছেন তো?
ও নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো আছি, ভালো।
হ্যাঁ, এই মানে
কাকা সুযোগ করে দিলে ইয়ে করে দিতে পারবে, এ ওর সঙ্গে ভালো পরিচিত, ভালো করে কিনে দিয়েছি।
হ্যাঁ তাহলে স্যার
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চলেন চলেন বাড়িতে
হ্যাঁ,
হ্যাঁ, চল চল চল, বাড়িতে বাড়ি বাড়িতে
চলেন, আসেন।
তাহলে বাড়ির কাজ চলছে নাকি?
চল।
হ্যাঁ হ্যাঁ একটু আর কি।
বাহ, আচ্ছা খুব ভালো।
স্যার আসুন।
হুম, প্রচন্ড গরম পড়েছে।
টুম্পা ইনা এসো, ইনা বার হ, এই ছাত্র আসিয়া আই দে ধকটো। হ্যাঁ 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 চেয়ারটা দেখতো, আই দে চেয়ারটা নিয়ে নিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যাঁ ইনা ইনা নিয়ে ইনা নিয়ে ইনা ইনা নিয়ে।
ঠিক আছে, হ্যাঁ
আরে কাকা, চেয়ার হলে তো হয়ে গেল, হয়
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আপনি এখানে বসেন, এখানে বসেন, হ্যাঁ চটে বসেন।
চেয়ার হলে তো হয়ে গেল।
অ্যাকচুয়ালি এক সময় আমারও এরকম বাড়ি ছিল আপনাদের মতো, জানেন?
ও
মানে আমার মা ওই রোদে গরমে কৃষিকাজ করতো। তো যাই হোক, এখন তো বর্তমান সেরকম অবস্থা নেই, আমাদের অবস্থা ভালোই বর্তমান। তাহলে বিষয় হচ্ছে কি বলেন তো, এখনকার দিনে যে বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে, মানে চাকরি পাওয়ার দিকে একটা অসম্ভব ব্যাপার, যারা গ্রামগঞ্জে গরিব দরিদ্র রয়েছে।
হ্যাঁ এখন চাকরি খুব।
তবে অথবা আমাদের সংস্থাটা না এমন একটা সংস্থা যেখানে সুযোগ পেলে এক বছরের মধ্যে তার ভবিষ্যৎ একদম উজ্জ্বল, কেরিয়ারে কোনো চিন্তা করতে হবে না। আর এই সংস্থাটা সরকারের সাথে যুক্ত আছে। দেখেন কাকু, আপনারা তো কিছু করতে পারেননি, এবার ছেলেদের জন্য তো কিছু একটা করতে হবে। ওই সেম আমার মাও সে এইরকম করছিল, বুঝলেন তো?
হ্যাঁ বাবু, আমরা তো জীবনে কিছু করতে পারল নি, আর আমরাও চাই আমার চেংড়াটা যেন জীবনে কিছু করতে পারে, ওটাই।
একদম বাবা মা তো এটাই চায়, বাবা মার এটাই আশা যে ছেলেটা একটু ভালো কাজ ভালো কাজ করুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি করা লাগবে?
দেখুন এখানে বেসিক্যালি কি করতে হয়, এখানে প্রথমে ইন্টারভিউ দিতে হয়, সবাই সুযোগ পায় না। দেখেন এখানে একটু ভালো করে
মোবাইল
পাঁচ বছর পরে যে মানুষ হবে।
বসে। এই স্যার মোর বেটাটা, কিন্তু স্যার এ তো কিছুই পারে না, কিভাবে কাজটা করবে, ইংরেজির নামটাও লিখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, পায় না বলে তো করবে। এখানে যারা পারে না তাদের জন্য তো এই সংস্থাটা। যদি এখানে সুযোগটা পায় তাহলে এক বছরের মধ্যে তার কেরিয়ারে কোনো প্রবলেম হবে না, সব কিছু দেখবেন এক বছরের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, এই ছেলেটা আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে। আমার দিক থেকে দেখতে গেলে আমি একটা হ্যাবলা ছিলাম বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে। অতএব এখানে সুযোগ। হুম, তো ব্যাপারটা বুঝতে পারলেন তো আমি কি বললাম?
যাক স্যার, মোর বেটাটা দেখে নেন না ভালোভাবে।
হ্যাঁ
একদম একদম একদম। আমিও চাই ছেলেটা একটা গ্রামগঞ্জের ছেলেমেয়েগুলো ভালো জায়গায় পৌঁছাক, ভালো কিছু করুক, ভালো কিছু জীবনে উন্নতি করুক, এটাই চাই।
আরে কাকা মুই শুন তো।
আপনারা চিন্তা করবেন না, আপনারা শুধু টাকাটা অ্যারেঞ্জ করুন। আর অনেকে অনেক কিছু বলবে পাড়ার লোকে, কিন্তু কারো কোথায় কান দিবেন না, পাড়ার লোক কেউ ভালো চাইবে না, এটা হচ্ছে কথা।
একদম একদম, কারো কথা না। হ্যাঁ
তো অতএব আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, স্যার চা করে একটু বস।
আগে বললে খাতাম, এখন বললে হবে।
হ্যাঁ তাহলে কাকা
চল আপনারা থাকেন। হ্যাঁ, নমস্কার।
আচ্ছা
ভালো করে পড়াশোনা করিস বাবা।
ভালো করে ভালো করে দেখ বোধাই, ইন্টারভিউটা কিন্তু ভালোভাবে দিব আর ভদ্রভাবে থাকবো, বুঝে বলো। আর না কিন্তু সবাই চান্স পায়নি, আর বাই চান্স যদি ফেল হয়ে যাস ম্যামের ঠেনে রিকোয়েস্ট করবো, ম্যাম কিন্তু দয়ালু বুঝা হলো, গরিব হিসাবে রিকোয়েস্ট করলে দিবে পারে, বুঝা হলো। আর না কিন্তু মানে জয়েন হওয়া মানে কঠিন ব্যাপার, আরেকবার যদি পাইস তোর একদম কঠিন লাল, বুঝা হলো। হ্যাঁ।
What is your name?
Buniadpur.
আরে তোর নাম পুষেছে।
What is your village name?
Godai Sarkar.
এবার বলো আমাদের জাতীয় পশুর নাম কি? আচ্ছা, তোমার প্রিয় খাদ্য কি?
বিরিয়ানি।
বিরিয়ানি বানানো বলো।
আরে বোধাই তুই তো কিছুই কোয়া বললো রে, তুই তো ফেল হয়ে গেলু। আরে ম্যামের ঠিনা রিকোয়েস্ট কর, নাহলে পাবা নাই, মানে হাত জোর করে কো।
ম্যাডাম একটা সুযোগ দিন, ম্যাডাম একটা সুযোগ।
ম্যাম এটা আমার বন্ধু হয়, খুব গরিব লোক, একটা সুযোগ করে দিন না, ভবিষ্যতে কিছু একটা করতে চায় একটা।
কিন্তু ও তো ইন্টারভিউতে কিছুই পারলো না।
না ম্যাডাম, ম্যাডাম ইয়া আপনি চাইলেই পারবেন, একটা সুযোগ করে দিন না, খুব ভালো ছেলে। এই একটা একটা সুযোগ, একটা সুযোগ, একটা
ম্যাডাম একটা সুযোগ, ম্যাডাম একটা সুযোগ দিন,
না না,
খালি গরিব ছেলে, প্লিজ প্লিজ, এই একটা একটা মানে খুব ভালো ভালো ছেলে, মানে কিছু একটা করতে চায়, খুব গরিব লোক, একটা সুযোগ করে দিন না, একটা ধরুন একটা প্লিজ প্লিজ
ম্যাডাম একটা সুযোগ, ম্যাডাম ম্যাডাম একটা চান্স, একটা চান্স ম্যাডাম, একটা সুযোগ ম্যাডাম, একটা সুযোগ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সুযোগটা করে দিচ্ছি, কিন্তু কাজটা কিন্তু ভালো করে করতে হবে,
একটা। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম ভালো হবে, একদম খুব ভালো ছেলে তো।
একটুকু ফাঁকি মারা চলবে না কিন্তু।
না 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 ফাঁকি দেবে না, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসতে পারেন।
কাকা মুই যেটা কুছু নয়, রাহুলক না মোর সঙ্গে ভর্তি করাই দাও, মানে খুব ভালো জায়গা ভর্তি হয়ে মানে ভবিষ্যৎ আমার উজ্জ্বল, ওয়ারও ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই তো শুনে বলে তোমরা ওই লোক ঢুকা নিয়ে জায়গা ভর্তি হয়, যত বলে লোক ঢুকবেন তত তোমার বলে কমিশন।
হ্যাঁ না কাকা, এলা তোমরা ভুল ধারণা নিয়ে বসেছেন। এবার বিষয় হচ্ছে দেখো, মোর বন্ধুর ভালো তো মুইয়া করিম, তাহলে বন্ধু বন্ধুক যদি না দেখে তাহলে কি হল এলা?
ওই তো বন্ধুকে তোমার বন্ধুগুলোকে তোমরা ঢুকাবেন, আরো যত ঢুকাবেন তত তোমার কমিশন। ওই যে তোমরা যেটা ভর্তি হন না ওলা ফালতু, এই যে বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হন, এটা লস, দুদিন পর কোম্পানি উঠে যাবে।
না
চেক খা না বাবু, মই বিয়ে ডিএটা ভর্তি করলাম কি মোর বেটাটা।
কাকা এখন মোর কথা বিশ্বাস হয়নি তো, একদিন কিন্তু পস্তাবো, আমরা এক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাবো।
আচ্ছা
হ্যাঁ, রাহুলও ভর্তি হইলে এক বছরের মধ্যে কোটিপতি হয়ে গেল কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাস্তা, তোমার তাতে পড়াশোনা করো করো, বড় হও, তারপর তোমার ওই বেটাটা দিম গো তোমাকে, যাও।
পরে ফের কাকা কুস না, এ হে সবুজ তোর কথা শুনলে মোর বেটা মানুষ হয়ে গেল হয়, কোটিপতি হয়ে গেল হয়।
আচ্ছা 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 বেটা, আচ্ছা ঠিক আছে, তোমার তাতে মানুষ মানুষ ঢুকাও, কামাই করো।
কাকা ভুল করলো, বিশ হাজার টাকায় কিছু না হয় কিন্তু আজকাল।
না না না, তোমরা তোমরা পড়াশোনা করো। শুদ্ধ মেলা আসে লোক ঢুকা নিয়ে কাম এলা। প্রথমত এতে কি হয়, এতে নর্মালি অ্যাপেল হয়, তাই কি না? তো আমাদের ক্ষেত্রে একটা ভালো ইনস্টিটিউট বা ভালো জায়গার ক্ষেত্রে সেটাকে আমরা বলবো এতে আলু। আলু, এবার আলু কেন? এক বস্তা ভালো আলুর মধ্যে একটি যদি পচা আলু থাকে, সেই পচা আলু গোটা বস্তাটাকে পচিয়ে দিতে পারে। তাই কেমন তোমাকে অনেকে পচানোর চেষ্টা করবে, তাই অনেকে নেগেটিভ কথা বলবে, তোমাদের ওইগুলো মাইন্ডে নিলে হবে না, তোমাকে জাস্ট পজিটিভ ভেবে তোমাকে কাজটা করে যেতে হবে। বোঝা গেছে?
Yes.
তাহলে তোমার আগামী দিনে সাকসেস তোমার পেছনে দাঁড়িয়ে রয়েছে। নেক্সট বিতে কি হয়? বড় আলু। এই ইনস্টিটিউটে সুযোগ পাওয়া মানে তোমরা হচ্ছে বড় আলু। অনেকে সুযোগ পায় না এখানে, আর এখানে সুযোগ পাওয়া মানে তোমরা হচ্ছে বড় আলু আর সাকসেসফুল মানুষ। সিতে ছোট আলু। ছোট আলু কেমন? বাড়িতে যে খাও না ছোট ছোট গুজরি গুজরি যেগুলো আমরা খাই, ওই ছোট আলুটাকে ছোট ভেবো না কেউ। খোয়াই তুমি যতই বড় হও, ছোট আলু মেজো আলু আলু তোমাকে একটা পচা আলু বড় আলুটাকে পচিয়ে দিবে। তার মানে আমার কথা অর্থ হলো এই ছোট আলু বড় আলু কাউকে জাজ করা যাবে না, যে কোনো আলু তোমাকে পচিয়ে দেবে। কথার অর্থ হলো মানুষের কথায় কান দেওয়া যাবে না। নেগেটিভ সবাই বলবে কোথায় ভর্তি হলি, কোথায় কি হলি, কোথায় তোর টাকা শেষ, ফালতু ফালতু জায়গায় ভর্তি হলি, তোর ভবিষ্যৎ শেষ, কারো কথা শোনা যাবে না। বোঝা গেছে?
Yes.
Next D, ডিতে ডিম। এই ডিম কথাটা শুনে আমার একটা কোশ্চেন মনে পড়লো, তোমরা বলো তো ঘোড়ার দুধ দেয় না ডিম দেয়?
স্যার স্যার দুধ দেয়।
বলো। দুধ দেয়। গুড। আমি জানি আমার এই ইনস্টিটিউটে ভর্তি হওয়া মানে সুযোগ পাওয়া মানে সবাই তোমরা সাকসেসফুল মানুষ, তোমরা একটা গোল্ড, এক একটা গোল্ড। কি পারবো তো? পারবো। গুড। এবারে আমরা দেখবো এই পড়াশোনা চলাকালীন ইনকাম কিভাবে করা যায়, সেলফ ইন্ডিপেন্ডেন্ট কিভাবে হওয়া যায়, সেলফ বিজনেস কিভাবে করা যায়। এটা হচ্ছে তুমি সপ্তাহে তুমি দুই থেকে তিনজনকে জয়েনিং করতে হবে, এটা তুমি নিজেই, আর এটা হচ্ছে তিনজনকে তুমি জয়েনিং করালা, আবার ওই তিনজনকে বলবা ওই তিনজন তিনজনকে আবার জয়েনিং যাতে করায়। তাহলে এক সপ্তাহের মধ্যে কয়জন জয়েনিং হলো?
বারো জন।
বারো জন। তাহলে মাসে কত হবে সেটা দেখছো? মাসে অগন্তি, তুমি গুনতে পারবে না। তাহলে সেটা বছরে কত হবে?
তুমি হিসাব করতে পারবে না, অসম্ভব হিসাব করা। তাহলে এবার কমিশনের দিক থেকে দেখলে দেখবো তোমার নিচে কত হাজার হাজার স্টুডেন্ট কাজ করছে, তার মানে সবার কমিশন তুমি এই টপ লেভেল লোকটা পাবে। এই টপ লেভেল লোকটা হচ্ছে তুমি নিজে। তাহলে দেখো এক বছর তুমি কোথায় আর কত লাখ টাকা কামাই করবে, দেখতে গেলে তোমার কাছে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে। তাহলে এক বছর তোমার লেভেলটা কোথায় পৌঁছাচ্ছে? কোটিপতি হতে কি সময় লাগবে? পারবো কি? শুধু সঠিক জায়গা দরকার, সেটা হচ্ছে Network Business only. এখানেই কোটিপতি হওয়া সম্ভব, তাছাড়া কোনো জায়গায় নয়। তুমি কয়েকটা ইঞ্জিনিয়ারকে কিনে নেবে, কয়েকটা মাস্টারকে কিনে নেবে, শুধুমাত্র সম্ভব নেটওয়ার্ক বিজনেস। ঠিক পাবো তো? এটাই হচ্ছে নেটওয়ার্কের বিজনেসের পাওয়ার। তো এরপরে আমরা এমন একটি লোককে, এমন একটি ব্যক্তিকে উপস্থিত করাবো, তার কাছে দুমুঠো খাওয়ার জন্য টাকা ছিল না, সে প্লাস্টিক করে বেড়াতো। সে লোকটা এখন, সে ছেলেটা এখন কোটিপতি, যার কাছে তিন চারটা অডি, চার পাঁচটা বাইক, নিনজা কাওয়াসাকি, আর শুধুমাত্র অ্যাচিভমেন্ট করছে এই নেটওয়ার্কের বিজনেসের জন্য সম্ভব হয়েছে এটা। তার কাছে দুটো শব্দ শোনা মানে ভাগ্যর ব্যাপার। তো বেশি দেরি করবো না, ওয়ান এন্ড অনলি আমাদের প্রিয় স্যার বিপুল স্যার, তাকে ডেকে নেবো। সবাই হ্যান্ডকাপ।
তো গাইস, জীবনে কিছু করতে গেলে এই নেটওয়ার্ক বিজনেসে তোমাদেরকে আসতে হবে, আর তোমরা সঠিক জায়গায় চলে আসছো। আর তোমাদেরকে এই এক বছরের মধ্যে আমার এই জায়গায় আসতে হবে। আর দেখো, এক সময় আমার কাছে খাওয়ার টাকা ছিল না, আমি রাস্তায় রাস্তায় প্লাস্টিক কুড়ে বেড়াতাম, আর এখন আমার নিচে লাখ লাখ লোক কাজ করছে, সবার কমিশন আমি একাই বসে বসে পাচ্ছি। চেয়ারে বসে। পারবো তো? পারবো? তো তোমাদেরকে যেভাবে স্যার বলছে সেভাবে তোমাদেরকে কাজটা করে যেতে হবে। Tata, bye bye guys, best of luck. এই নেটওয়ার্ক বেবে।
হাততালি, হাততালি। নেটওয়ার্ক হিপ হিপ, নেটওয়ার্ক হিপ হিপ, সবাই পারবো তো?
Yes.
তো প্রথমে স্যার জায়গায় আসতে হলে সেটা করতে হবে, একটা ছাত্রকে ভালোভাবে বোঝাতে হবে।
দেখ ধনঞ্জয়, মুই এক জায়গা ভর্তি হইয়াম, বুঝা পারলো, জায়গাটা খুব ভালো। আর ইনা যদি তুইও চান্স পাই যাস তাহলে তোর লাইফের চিন্তা নাই রে।
নেক্সট তাকে ইন্টারভিউতে আনতে হবে এবং জেনে শুনে স্যার তাকে ফেল করাবে, তখনই তোমাকে বলতে হবে তাকে রিকোয়েস্ট করাতে যেন তাকে সুযোগ দেয়।
মানুষ আর ইয়ে ভালোভাবে কাজ করে ম্যাম দেখেন প্লিজ।
তবে মনে করবে স্টুডেন্ট যে খুব কষ্টে আমি জায়গাটাতে সুযোগ পেলাম। তারপর তাকে টিচিং করতে হবে, তখন তাকে নেটওয়ার্ক বিজনেস সম্বন্ধে বোঝাতে হবে, তারপর তাকে বলতে হবে তিন চারজনকে জয়েনিং করতে সপ্তাহে, তারপর তার ভবিষ্যৎ উজ্জ্বল। মোরাল অফ the story, target করতে হবে গ্রামগঞ্জের গরিব ছেলে মেয়েদের, তাদেরকে বোঝাতে হবে কুড়ি হাজার টাকায় কোটিপতি কিভাবে হওয়া যায়। তো সঠিক জায়গা কিনা এটা পারবো কি আমরা? Network business hip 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 hurray. তো best of luck, bye bye. আরে ভাস্তা, আরে ভাস্তা, না না না, মাথাটা ওঠার শরম আর শরম করার কোনো কারণে না। হ্যাঁ ওঠা ওঠা। কি খবর ভাস্তা, তুই বলে এক বছরে কোটিপতি হয়ে যাবো, তা পাঁচ বছর হয়ে গেল, তুই হঠাৎ কাম করিস, রাজমিস্ত্রি কাম করিস?
না কাকা, হুনু হই মই হই কি নই কোটিপতি, কিন্তু না মোক না ভালো নাগেনি উলা কাম, এইলা কাম নিস্বাধীন মানে ইচ্ছা মতো করুম বাধ্য হং, মানে ভালো লাগে এটা।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ মুই চিন্তা করলো যে মোর বেটাকে ভর্তি করাই দিম, তো তুই হঠাৎ করে এরকম রাজমিস্ত্রি কাম করিস। মুই কুছি যে মোর বেটাকে ভর্তি করাই দিম কি, তো এখন হবো না? হ্যাঁ
কি কম কাকা এলা।
বুঝা গেলে। আচ্ছা করে ইলা কামে করে হইল না, কোটিপতি হবে, লোক ঢুকানিয়া কাম ইলা করবা যাহা।